রেসলিং বা কুস্তি পৃথিবীর সবচেয়ে প্রাচীন প্রতিযোগিতামূলক খেলাগুলোর মধ্যে অন্যতম। যদিও আমরা বর্তমানে যে রেসলিং দেখতে পাই এগুলো মোটেই প্রতিযোগিতামূলক নয়। সিনেমা কিংবা নাটকের মতোই আধুনিক রেসলিং পরিচালিত হয় পূর্বনির্ধারিত স্ক্রিপ্ট অনুযায়ী। জাদুকর যেমন দর্শকদের ধোঁকা দেয়, তেমনি রেসলাররাও দর্শকদের বোকা বানিয়ে বিনোদন দেয়। Tinsho tin এর আজকের এপিসোডে আমরা জানব পেশাদার রেসলিং সম্পর্কে। তো রেসলিংয়ে কিভাবে দর্শকদের বোকা বানানো হয় সে বিষয়ে বিস্তারিত জানতে রেসলিং হলো এক ধরনের স্পোর্টস ড্রামা, যেখানে পূর্ব পরিকল্পিত লড়াই অভিনয় করা হয়। এসব খেলার প্রতিটি ফলাফল খেলোয়াড় এবং আয়োজকদের মাঝে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা থাকে। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় কিছু রেসলিং আয়োজক প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম World Wrestling Entertainment, New Japan Pro Wrestling, All Elite Wrestling এবং রিং অফ ওনার অন্যতম। এছাড়া বিভিন্ন দেশে স্থানীয়ভাবে কিছু কোম্পানি রেসলিংয়ের আয়োজন করে থাকে। শারীরিক কসরত এবং শক্তিমত্তা প্রদর্শন রেসলিংয়ের প্রধান উদ্দেশ্য। তবে এসব কসরত দেখতে যেমন উত্তেজনাপূর্ণ, বাস্তবে কিন্তু ততটা নয়। কুস্তিগিররা যাতে সবচেয়ে কম ব্যথা পায় সেই ব্যবস্থা আগে থেকেই করা থাকে এবং প্রতিযোগিতা চলার সময় রেসলাররা নানা ধরনের ইশারা ইঙ্গিত ব্যবহার করে দক্ষ অভিনেতাদের মতো তাদের কারিশমা প্রদর্শন করে। রেসলিং যে মঞ্চে অনুষ্ঠিত হয় এটাকে বলা হয় রিং। রিংয়ের উপর একজন রেসলার আরেকজনকে আছাড় মারার দৃশ্য খুবই পরিচিত, কিন্তু এই আছাড়ের ফলে রেসলাররা কোনো ধরনের ব্যথাই পায় না, কারণ রিংয়ের উপরে লাগানো থাকে বিশেষ ধরনের ফোম। এছাড়া রিংয়ের নিচের দিকে বিশেষ ধরনের স্প্রিং ব্যবহার করা হয়। মারামারি বা আছাড় দেওয়ার শব্দ যাতে জোরে শোনা যায় এজন্য রিংয়ের নিচে লাগানো থাকে কন্ডেন্সার মাইক্রোফোন, যার ফলে সামান্য আওয়াজও অনেক জোরে শোনা যায়। আবার রিংয়ের চার কোনায় যে প্যাড লাগানো থাকে এগুলো বালিশের চেয়েও নমনীয়। খেলা শুরুর আগে দুইজন রেসলারের মাঝে ফিউড বা কাল্পনিক শত্রুতা তৈরি করা হয়। এই ফিউডের উপর ভিত্তি করেই একটি ম্যাচের স্টোরি লাইন সাজানো হয়। আবার প্রতিটি ম্যাচে রেফারিদের নিরপেক্ষ ভূমিকা পালন করতে দেখা গেলেও এটি আরেক ধরনের ধোঁকা। রেফারিরা মূলত রেসলারদের বিভিন্ন ধরনের কলাকৌশল দর্শকদের থেকে লুকাতে সাহায্য করে। তাছাড়া খেলোয়াড়দের কখন কোন মুভ দিতে হবে রেফারিরা আগে থেকেই ইঙ্গিত দিয়ে জানিয়ে দেয়। রেসলিংয়ে যারা ভালো চরিত্রে অভিনয় করে তাদেরকে বলা হয় বেবি ফেস রেসলার, আর যারা খল চরিত্রে অভিনয় করে তাদেরকে বলে হিল রেসলার। এছাড়া আরেক ধরনের রেসলার রয়েছে যাদেরকে বলা হয় অ্যান্টি হিরো রেসলার। এদের কাজ কখনো ভালো চরিত্রে অভিনয় করা, আবার কখনো খল চরিত্রে অভিনয় করা। বেবি ফেস রেসলাররা কখনোই ধোকা দিয়ে বা কাউকে অন্যায়ভাবে আঘাত করে ম্যাচ জেতে না। এরা অন্য রেসলারদের বিপদেও সাহায্য করে থাকে, অনেকটা সিনেমা বা নাটকের নায়কদের মতো। বেবি ফেস রেসলারদের মধ্যে অন্যতম হাল্ক হোগান, রক এবং জন সিনা। অন্যদিকে হিল রেসলাররা অনেকটা সিনেমার ভিলেনদের মতো, তারা সবসময় অসৎ উপায় অবলম্বন করে। ট্রিপল এইচ এবং রেন্ডি অর্টন জনপ্রিয় হিল রেসলার।
রেসলিংয়ের যাবতীয় বিষয় পরিচালনা করে একজন বুকার। বুকার হলো সিনেমার পরিচালকদের মতো। বুকারের নির্দেশেই খেলা শুরুর আগে রেসলাররা এক ধরনের বক্তব্য প্রদান করে। এই বক্তব্যকে বলা হয় প্রোমো কাটিংয়ের চেয়েও একজন রেসলারের আরেকটি গুরুত্বপূর্ণ অভিনয় দক্ষতা হলো ব্যথা পাওয়ার ভান করা। ব্যথা পাওয়ার এই মিথ্যা অভিনয়কে বলা হয়ে থাকে সেল। প্রতিপক্ষের মার খেয়ে যার সেলিং যত ভালো হয়, আয়োজকদের কাছে তার কদর তত বেশি থাকে। অনেক সময় পুরো রেসলিং নির্ভর করে এই সেলিংয়ের উপরে। কাউকে মারার পরে সে যদি ব্যথা না পায় তাহলে দর্শকরা সেই খেলা উপভোগ করবে না। এজন্য সেলিংয়ের গুরুত্ব অনেক বেশি। অনেক সময় রেসলারদের রক্তপাতের দৃশ্য দেখানো হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এসব রক্ত আসল হয় না। দর্শকদের চোখ ফাঁকি দিয়ে এক ধরনের ব্লাড ক্যাপসুল দিয়ে এই রক্তপাত ঘটানো হয়। রেসলিংয়ে ব্যবহার করা অস্ত্রগুলো সত্যিকারের হলেও এগুলোতে থাকে বিশেষ ব্যবস্থা। বেশিরভাগ ক্ষেত্রেই রেসলারদের অস্ত্র হিসেবে চেয়ার ব্যবহার করতে দেখা যায়। এই চেয়ারগুলো তৈরি করা হয় অত্যন্ত হালকা ধাতু দিয়ে, যা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি শব্দ তৈরি করে এবং সামান্য আঘাতেই এগুলো বেঁকে যায়। তবে চেয়ারের আঘাতের ক্ষেত্রে রেসলাররা কিছুটা হলেও ব্যথা পেয়ে থাকে। অনেক সময় টেবিল ভাঙার দৃশ্য দেখানো হয়। এই টেবিলগুলো তৈরি করা হয় নরম কাঠ দিয়ে। রেসলিংয়ের পরিভাষায় আরেকটি শব্দ হলো বস। কোনো একটি মুভমেন্ট সঠিকভাবে করতে না পারাকেই বস বলে। এ ধরনের মুভমেন্টের কারণে রেসলারদের মারাত্মক ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে। তবে বসগুলো ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত দুই হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো স্ক্রিপ্টেরই অংশ থাকে। তবে রেসলিংয়ের প্রতিটি পদক্ষেপ যতই কৌশলের সাথে করা হোক না কেন, অনেক ক্ষেত্রেই রেসলারদের ব্যথা পেতে হয়। এজন্য প্রতিটি রেসলারই অতিমাত্রায় ব্যথানাশক সেবন করে থাকে। ফলে বেশিরভাগ রেসলাররাই পরবর্তী জীবনে নানা ধরনের শারীরিক প্রতিবন্ধকতার সম্মুখীন হন। রেসলিং নামক এই ক্রীড়ানাট্যে আরেকদল অভিনেতা হলো ধারাভাষ্যকররা। তারা বিভিন্নভাবে রেসলারদের সাহায্য করে এবং বুকারের নির্দেশ মতো তারা রেফারির সাথেও ইশারায় কথা চালিয়ে যায়। এখানেই শেষ নয়, স্টেডিয়ামে যে দর্শক দেখা যায় এখানেও বেশ কিছু নকল দর্শক বসিয়ে রাখে আয়োজকরা। এসব নকল দর্শকরাই ম্যাচ জমিয়ে তুলতে সাহায্য করে। বন্ধুরা, রেসলিং নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।